আজকে বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হাঁটতে। ডাক্তার আমাকে হাঁটতে বলেছে, যেহেতু শরীরটা একদমই ভালো ছিল না আর আমি অনেকটা হেলদিও হয়ে যাচ্ছি, সেই জন্য হাঁটতে বলেছে। তো বিকেলবেলা হাঁটতে বেরিয়েছি। এখন ওই 4টে 10-15 মতন বাজে। এখন যাব, আস্তে আস্তে 6টা 6:30 বেজে যাবে। তো হাঁটতে হাঁটতে কি দেখতে পাই না পাই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন।
এক পা দুপা করে আমি বেরিয়ে পড়েছি হাঁটতে। তো যাব অনেকটা দূর, আর হেঁটে হেঁটে যাচ্ছি। আর এত পরিমাণে জোরে হেঁটেছি যে কি বলবো, পুরো ঘেমে চান করে গিয়েছি। তো খুব জোরেই আমি হাঁটছি, কারণ আস্তে হাঁটলে কোনো কিছু লাভ নেই। তো এই জায়গাটা দেখুন কি সুন্দর রাস্তার ব্যাগটা, আর চারিদিকে এত গাছ, এত গাছ, চারিদিকে যেন সবুজের সমারোহ। ভীষণ সুন্দর লাগে এই জায়গাগুলোতে আসতে। চারিদিকটা শুধু সবুজ আর সবুজ। এই জায়গাটায় কত বড় বড় নারকোল গাছ দেখুন, যেন মনে হচ্ছে দক্ষিণ ভারতে চলে এসেছি, এত বড় বড় নারকোল গাছ। তো এই জায়গাগুলো ভীষণ ভালো লাগে। তারপরেই চোখে পড়লো এই বনো ফুলগুলো, এত সুন্দর লাগছে দেখতে এই বনো ফুল। তো আমি কিন্তু নিয়ে একটা আমার কানে গুঁজে নিয়েছি, ভীষণ ভালো লাগছিলো। আর পুকুরের জলটা এত পরিষ্কার স্বচ্ছ যে কি বলবো। তো হাতে নিয়েছি ফুলটা, দেখুন ফুলটা দেখতেও খুব সুন্দর। কিন্তু বনো ফুল ঠাকুরকে দেওয়া যাবে না, না হলে কিছু নিয়ে আসতাম ঠাকুরের জন্য। তো এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, মানে প্রায় দিন এই রাস্তাটাতেই আসা হয়। আর এই হলো পেয়ারা বাগান, আমাদের বারুইপুরে বিখ্যাত পেয়ারা, তার পেয়ারা বাগান। তো এই ফুলটা এত সুন্দর লাগছে যে হাতের মধ্যে নিয়ে দেখছি তো দেখছি, বারবার ইচ্ছা করছিল যে ফুলটাকে দেখি, কি সুন্দর না ফুলটা, অপূর্ব সুন্দর ফুলটা। আর তারপরেই চোখে পড়লো গাছে কলা হয়ে আছে। এদিকটা ভীষণ পরিমাণে সবজি আর ফল চাষ হয়। তো গাছের কলা, লিচু সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। গরমকালে এলে তো লিচু বিক্রি হয়, আম হয়। তো এখানে আমি কানের মধ্যে ফুলটা গুঁজে নিয়েছি। কোনোদিনও কানে আগে কোনোদিনও ফুল গুঁজিনি, এই প্রথম গুঁজেছি। এত হাসি পাচ্ছে দেখে নিজেকে যে কি বলবো। তো ফুলটা গোজাই ছিল কানে, বাড়িতে এসেছি, আমার ভাইপো তারপর কান থেকে মানে ফুলটাকে নামালো। আর আমার মুখ চোখের অবস্থা ভীষণ খারাপ, এত পরিমাণে হেঁটেছি জোরে জোরে যে কি বলবো। জোরে না হাঁটলে তো কোনো কাজও দেবে না। তারপরেই চোখে পড়লো এই ফুলটা। এই ফুলগুলো তো আমরা সবাই চিনি, কেষ্টকলি ফুল। তো এই ফুলও একটা তুলে নিয়েছিলাম, তো এটাও ভালো লাগছিলো, কিন্তু এটা খুব তাড়াতাড়ি নেতিয়ে যায়। তারপরে এখন যাচ্ছি হেঁটে, আর খুব জোরেই হাঁটছি দেখুন। আর যাব একটুখানি মন্দিরে। আগের দিন শিবরাত্রির যে মন্দিরটায় গিয়েছিলাম ওই মন্দিরটাতেই যাব। তো এখানে দেখুন, এখানে ফুলকপি না বাঁধাকপি কিছু একটা চাষ করেছে, তো সেগুলোই তুলছে। এই জায়গাটা পুরো চাষের জায়গা, পুরোটাই চাষাবাদের জায়গা।
তো এই জায়গাগুলো আসতে খুব ভালো লাগে, ফাঁকা দূষণমুক্ত তো তো চারিপাশটা এত ফাঁকা থাকে, তো এই জায়গাগুলোতে হেঁটে ভীষণ মজা আছে। তো এখানে সব চাষ করছে, তারপরে কত এখানে ছাগল মানে ছেড়ে দিয়েছে দেখুন, প্রচুর পরিমাণে ছাগল এখানে ঘুরে বেড়াচ্ছে। তো এইগুলো দেখতে দেখতে যাচ্ছি। তারপরে এই কাকিমার সঙ্গে দেখা, এখান থেকে আমি মাটির জিনিসপত্র নিই। তো কাকিমা প্রদীপ তৈরি করছে, তো আমি দেখছিলাম প্রদীপটা কীভাবে তৈরি করে। তো এরপরে কিন্তু ওই মন্দিরটাতে যাব। মন্দিরটাতে যাওয়ার আগে এই রাস্তাটা দিয়ে যাব। আর এই গাছের মধ্যে দেখলাম বনফুল হয়েছে, তিনটে করে কালার, কি সুন্দর। তো এই কাকিমাগুলো দেখছিল, তো কাকিমাগুলো কিছু ফুল তুললো, আমি আর ফুল তুলিনি, আমি দেখছিলাম, কারণ বনফুল তো যদি হাত চুলকায় সেই জন্য। আর চলে এসেছি এই যে মন্দিরটা, এখানেই কিন্তু শিবরাত্রিতে এসেছিলাম। তো এখানে মা কালী বিরাজমান, প্রত্যেক অমাবস্যায় কিন্তু এখানে নিয়ম করে পুজো হয়। এটা শ্মশান কালী, কিন্তু মা তারা। আর তার সাথে রয়েছে শিব ঠাকুর। এই শিব ঠাকুরটাকেই কিন্তু শিবরাত্রিতে পুজো করতে এসেছিলাম। এই শিব রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, সাথে আছে লোকনাথ বাবা। তো মোটামুটি সবাইকেই দর্শন করলাম। আর হয়েছে কি, শিবরাত্রির দিনকে দক্ষিণা দিতে আমি ভুলে গেছিলাম, ওই জন্য আরও আজকে এসেছিলাম দক্ষিণা দিতে। আর শুনলাম যে শুক্রবার দিনকে অমাবস্যা, তো উনি নিমন্ত্রণ করলেন যে অমাবস্যায় যাওয়ার জন্য। তো এখানে সব ভগবানকে দর্শন করুন। আগে মন্দিরটা অন্যরকম ছিল, এখন কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে। তো পুরো মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই হলো গেট, আর মায়ের এখানটা লাইট দিয়ে কি সুন্দর সাজানো। এদিকেও একটা গেট রয়েছে, আর এদিকে রয়েছে কিন্তু তুলসী মঞ্চ, আর এদিকে রয়েছে শিব ঠাকুর, লোকনাথ বাবা আর শিবলিঙ্গ। এখানে গুরুদেবও রয়েছেন, ওনাদের যে গুরুদেব যে এখানে থাকতেন তারই সমাধিস্থ করে মূর্তিটা বানানো হয়েছে। তো যাই হোক, ভগবানকে দর্শন করলাম, পরে তারপর বাড়ির দিকে রওনা দিলাম। তো।